এগুলো 28 থেকে 50 সাইজ পর্যন্ত দিতে পারবো। এক ফোঁটা কালার কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব।
এই কালারটা ভাই অস্থির একটা কালার। ব্যাক সাইডটা দেখি প্রত্যেকটা প্রোডাক্টের, এই যে দেখেন, হ্যাঁ, ও মাই গড, অস্থির কালেকশন, জোস, সিরিয়াসলি আগুন এরিয়া রাখছে সিম্পলের মধ্যে।
এই যে ভাইয়া সেরা ডিজাইনের ভিতরে দেখেন, এই যে দেখেন এটা ব্যাক সাইড।
ওকে, সম্পূর্ণ এক্সপোর্ট। এই যে একটু লাইট কালারের মধ্যে অসাধারণ একটা কালার দেখেন, একটু লাইট কালার, ব্লুর ভিতরে আছে, হ্যাঁ, একটা এক এক রকম ডিজাইন, ব্লুর ভিতরে আছে, একটু প্রিমিয়াম মজা না, অনেক কালেকশন দেখেন, ওয়াশগুলো দেখেন একটু লাইটের মধ্যে।
এই যে দেখেন, এই যে আরো একটা কালার, এই যে ব্লুর ভিতরে যথেষ্ট পরিমাণে স্টক করেছি আপনাদের জন্য। এই যে ব্লুর ভিতরে আরেকটা, এই যে দেখেন
ওকে, এই যে আরেকটা কালেকশন। এই প্যান্টটা আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। প্রত্যেকটা যদি আমরা ব্যাক সাইডগুলো দেখি, সেলাই ফিনিশিং, পকেটের কাপড় সবকিছু জিন্স প্যাটার্নের মধ্যে না, ব্লুর ভিতরে আছে,
ফিনিশিং দেখেন। এই যে ব্লুর ভিতরে আরেকটা কালার, হিউজ পরিমাণে কালেকশন নিয়ে আসছি ভাইয়া
এই যে অলিভের মধ্যে, এই যে অ্যাশ কালারের মধ্যে, লাইট অ্যাশ।
অ্যাশ কালারের ভিতরে। এই যে আরেকটা দেখেন কালারটা,
আচ্ছা, এই যে সুরমা কালারের মধ্যে, সুরমা অ্যাশ বা যেটাই বলি,
এই যে দেখেন আরো একটা কালার।
অস্থির কালেকশন, ছিঁড়া ফাটার মধ্যে,
পকেটের ডিজাইনটা দেখেন, জুম করে দেখেন, লাইট কালার।
যারা লাইট ওয়াশের মধ্যে খোঁজেন। হ্যাঁ, আচ্ছা, এই যে ছিঁড়া ফাটা, একটু র কালার বা যেটাই বলে ওয়াশের মধ্যে, ওয়াশটা দেখেন, হ্যাঁ, ওয়াশটা দেখেন।
এই যে দেখেন একটু ওয়াশটা একটু জুম করে দেখান। এই যে দেখেন আরো একটা কালার, এই যে আরো এক সুন্দর একটা কালার ওয়াশের ভিতরে, 2 টাকা খরচ করা লাগবে না।
ওকে, একটা কালার, পকেটের ডিজাইনটা খুবই সুন্দর। ছিঁড়া ফাটার মধ্যে একটু লাইট কালার যারা খোঁজেন, এটাও কিন্তু একটু ছিঁড়া ফাটা স্কেচ করা।
জি ভাইয়া, এই যে আরেকটা স্টাইলিশের ভিতরে।
তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসলাম আমরা আবির ফ্যাশনে, যেখান থেকে এই সময়ে সব থেকে ভালো মানের এক্সপোর্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। এক্সপোর্টের কি কি আছে আজকে আমরা দেখাবো, জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট, তাছাড়া যে মোবাইল প্যান্টগুলো আছে সব থেকে ভাইরাল ওইগুলো দেখাবো। তবে মজার বিষয় হচ্ছে আজকে প্রাইসটা কিন্তু একদমই কম থাকবে, 400 বা 450 থেকে এরকম থেকেই শুরু। তো বিস্তারিত আমরা সবকিছু জানাবো। আর তাদের এই শপের অবস্থান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলাতে। আমার সামনে দেখতে পাচ্ছেন বড় ভাই একজন আছে, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার এই সময়ের জন্য সব থেকে ভালো মানের কি কি নিয়ে আসছেন এক্সপোর্টের?
কিছু এক্সপোর্টের গ্যাবার্ডিং নিয়ে আসছে, এই যে দেখেন।
আচ্ছা, গ্যাবার্ডিং যে কালেকশনগুলো, গরমে কিন্তু অনেকেই জিন্সটা পছন্দ করেন না, এক্সপোর্টটাই গ্যাবার্ডিংটাই বেশি আসলে প্রায়োরিটি দেন, তো তাদের জন্য এই কালেকশনগুলো।
জি
সাইজ কয়টা এগুলো?
জি ভাইয়া, এগুলো 28 থেকে 50 সাইজ পর্যন্ত দিতে পারবো।
কালার টালার যাওয়ার সম্ভাবনা আছে?
এক ফোঁটা কালার কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব ভাইয়া।
বলেন কি ভাই?
জি ভাই, এগুলো 28 থেকে 50 সাইজ।
সাইজ হবে কয়টা এগুলা? আচ্ছা, 28 থেকে 50 সাইজ। কত করে দিতেছেন আজকের জন্য?
জি ভাইয়া, এক পিস 450 টাকা, 3 পিস নিলে 1250, আর 5 পিস নিলে 2000 টাকা পড়বে।
এক পিস 450, 3 পিস 1250, 5 পিস 2000।
জি ভাই, জি জি ভাই, এই যে কালারগুলো দেখেন।
ওকে, আমরা ডিজাইনগুলো দেখি কি কি আছে তাদের কাছে, কালারগুলো। এই যে, আর গ্যাবার্ডিং কিন্তু একটা বিষয় হচ্ছে এগুলো ফর্মালও পড়তে পারবেন আপনারা।
জি ভাইয়া, ফর্মাল ক্যাজুয়াল দোনোটাই পড়তে পারবেন।
ওকে, অনেক অফিসে কিন্তু জিন্সটা অ্যালাউ করে না, সেক্ষেত্রে আপনার গ্যাবার্ডিংটা নিতে পারেন। এই যে এই কালারটা ভাই অস্থির একটা কালার। আমি একটু ভিতরে সেলাই ফিনিশিংটা যদি একটু দেখাই, এক্সপোর্ট কিনা এটা আপনারা বুঝবেন কিভাবে দেখেন, লোকালি কখনোই এরকম সেলাই ফিনিশিং দিতে পারবে না।
এই যে দেখেন ভাই। জি ভাইয়া, এই যে দেখেন আরো একটা কালার, হিউজ পরিমাণের কালার নিয়ে আসছি ভাইয়া।
ওকে, তো প্রচুর কালেকশন, প্রচুর সাইজ, ডিজাইন।
এক পিস 450 টাকা, 3 পিস 1250, আর 5 পিস নিলে 2000 টাকা পড়বে।
ওকে, আর আমরা যদি একটু ব্যাক সাইডটা দেখি প্রত্যেকটা প্রোডাক্টের, এই যে দেখেন, হ্যাঁ, এক পিস 450,
এই যে ভাইয়া, হ্যাঁ 3 পিস 1250 আর 5 পিস নিলে 2000 টাকা পড়বে।
2000 টাকা।
জি ভাইয়া,
ওকে, প্রচুর কালেকশন আছে দেখেন, ব্লুর ভিতরে আছে।
এই যে ব্লুর ভিতরে আরেকটা, এক ফোঁটা কালার কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন শাকিল ভাই, বলে দিলাম আপনাকে।
হ্যাঁ, হোম ডেলিভারি আছে।
ঢাকার বাইরে কিভাবে নিতে পারে? আচ্ছা, কুরিয়ারে নিতে পারবে।
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
ওকে, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর সব লোকেশনটা একটু বলে দেন ভাই।
জি, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 301 নম্বর শপ, আবির ফ্যাশন।
আচ্ছা, ওকে, এগুলো পড়বে এক পিস 450।
এই যে আরেকটা, এক পিস 450 টাকা, আর 3 পিস নিলে 1250, আর 5 পিস 2000 টাকা।
আচ্ছা, 1250। ওকে, আরেকটা কালার দেখেন।
এই যে আরেকটা কালার।
হ্যাঁ, তো প্রত্যেকটা প্রোডাক্ট আমরা একটু নামগুলো মেনশন করবো না, দেখাই দিচ্ছি কি কি ব্র্যান্ডের পাচ্ছেন এক্সপোর্টের কালেকশন।
জি ভাইয়া, এই যে এটার আরো, এই যে এটা, এই যে
হ্যাঁ, অসাধারণ কিন্তু। আমরা যদি প্রত্যেকটা ব্যাক সাইডটা দেখাই না একটু, তাহলে কাস্টমাররা দেখতে সুবিধা হবে স্ক্রিনশট নিতে। এই যে প্রত্যেকটা যদি আমরা ব্যাক সাইডগুলো দেখি, দেখেন কত চমৎকার।
এক পিস নিলে 450 টাকা, আর 3 পিস নিলে 1250, আর 5 পিস নিলে 2000 টাকা পড়বে ভাইয়া।
2000 টাকা পড়বে। ওকে, প্রত্যেকটা প্রোডাক্টই দেখেন, আমি ভিতরের সাইডটা সব থেকে বেশি ভালো লাগে, সেলাই ফিনিশিং, পকেটের কাপড় সবকিছু।
ফিনিশিং দেখেন।
ওকে, তো এগুলো পড়বে এক পিস 450 করে, তাই না?
জি ভাইয়া, 450 করে,
আচ্ছা, এক পিস 450, তিন পিস পড়বে 1250।
1250, আর 5 পিস নিলে 2000 টাকা পড়বে। এই একটা কালার দেখেন, কাঠালি কালার।
এটা তো ভালো লাগতেছে, জিন্স প্যাটার্নের মধ্যে না, এটা আবার জিন্স পকেটের মধ্যে।
এই যে
এই যে চমৎকার। ওকে, কফি কালারের মধ্যে আছে, অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল সাইজ হবে।
এগুলো 28 থেকে 50 সাইজ পর্যন্ত দিতে পারবো ভাইয়া।
আচ্ছা, ব্লুর ভিতরে আছে, হ্যাঁ অ্যাভেলেবেল আছে কালার।
এই যে ব্লুর ভিতরে আরেকটা কালার,
এই যে এই পকেটের দেখেন, এটা জিন্স না গ্যাবার্ডিং?
এগুলো এক পিস 450 টাকা, 3 পিস নিলে 1250, আর 5 পিস নিলে 2000।
গ্যাবার্ডিং এই না, তবে জিন্স স্টাইলের কিন্তু।
এটা গ্যাবার্ডিনে, হ্যাঁ এটা জিন্স কাটিং এর।
ওকে, এগুলো পড়বে 450,
জি ভাইয়া, এক পিস 450 টাকা, 3 পিস নিলে 1250, আর 5 পিস নিলে 2000 টাকা পড়বে ভাই।
2000 টাকা। মেরুনের মধ্যে আছে কালার। ওকে, প্রচুর পরিমাণে কালার সাইজ।
হিউজ পরিমাণে কালেকশন নিয়ে আসছি ভাইয়া।
ওকে, এই যে তো অনেক অনেক কালেকশন আছে, জাস্ট অর্ডার করে দেবেন।
এই যে দেখেন, এক পিস 450, আর 3 পিস নিলে 1250, 5 পিস নিলে 2000 টাকা পড়বে অলিভের ভিতরে।
2000 টাকা। আচ্ছা, এই যে অলিভের মধ্যে এই কালারটা জোস, বড় সাইজে হবে, মানে যার যত বড় সাইজ লাগে দিতে পারবে।
এগুলো 28 থেকে 50 সাইজ পর্যন্ত দিতে পারবো ভাইয়া, বড় সাইজও হবে অ্যাভেলেবেল দিতে পারবো ভাইয়া।
আচ্ছা,
এই যে দেখেন,
এক পিস 450,
আর 3 পিস নিলে 1250, 5 পিস নিলে 2000 টাকা পড়বে।
2000 টাকা। ওকে, এই যে অ্যাশ কালারের মধ্যে লাইট অ্যাশ, এই প্রোডাক্টটা দেখেন।
অ্যাশ কালারের ভিতরে দেখেন,
হ্যাঁ, ইন করে যারা পড়তে চান অফিসিয়ালি।
2 টাকা খরচ করা লাগবে না ভাইয়া।
আচ্ছা, ওকে, এক পিস 450, তিন পিস 2000 টাকা, সরি তিন পিস 1250, পাঁচ পিস 2000।
এই যে দেখেন ব্যাক সাইডটা, 3 পিস 1250। এই যে আরেকটা মিডনাইট কালার।
আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু আসলে জিন্সের মতোই পরতে পারবেন, গ্যাবার্ডিং প্যান্ট।
জি ভাইয়া, ডিম কুসুম কালার, দেখেন কালারটা।
আচ্ছা, এই যে 450 করে।
এক পিস 450 করে, আর 3 পিস নিলে 1250, 5 পিস নিলে 2000 টাকা পড়বে
ওকে, 2000 টাকা। ঢাকার বাইরে অর্ডার করার মাধ্যমটা একটু বলে দেন আবার।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, পছন্দের প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
স্ক্রিনে এই যে ভাইয়া আরেকটা কালার।
ভাই প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা তো নাকি?
জি ভাইয়া, এই যে দেখেন অলিভের ভিতরে।
ওকে, আর যাদের বিশ্বাস হয় না তারা ভিডিও কল দিয়ে দেখে চয়েস করে তারপরে প্রোডাক্ট ডেলিভারি নেবেন।
ওকে,
দোকানে এসে কেউ বার্গেনিং করবেন না ভাইয়া, এটাই রিকোয়েস্ট। এই যে দেখেন, দেখেন
আচ্ছা কালারটা দেখি একটু, সুরমা কালারের মধ্যে, সুরমা এস বা যেটাই বলি,
এক পিস 450 টাকা, 3 পিস 1250, আর 5 পিস নিলে 2000 টাকা পড়বে। এই যে
2000 টাকার মধ্যে পড়বে। আচ্ছা, এবার তো শুনলাম যে জিন্সের মধ্যে অনেক কালেকশন আসছে, জিন্স আসছে, মোবাইল প্যান্ট আসছে।
জি অনেক কালেকশন, নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। এই যে দেখেন,
ওকে, তো জিন্সের মধ্যে যদি দেখি, এই যে এটা তো বড় কোমর,
হ্যাঁ এগুলো বড় কোমর, 28 থেকে 50 সাইজ পর্যন্ত দিতে পারবো।
ছোট যাওয়া যাবে।
হ্যাঁ
ওকে, কত করে পড়বে? ব্যাক সাইডটা দেখি একটু ভাই, এই যে ব্যাক সাইডটা যদি আমরা একটু দেখি, কত করে পড়বে?
এই যে দেখেন, এক পিস 500 টাকা, আর 3 পিস 1350, আর 5 পিস নিলে পড়বে 2100 টাকা।
আচ্ছা, 2100 টাকা।
জি ভাইয়া 500 টাকা।
এক পিস 550, 500 টাকা।
জি ভাইয়া ন্যারো শেপের এগুলো 1350, আর 5 পিস নিলে 2100 টাকা পড়বে।
তিন পিস 1350। ওকে, মানে তিন পিস নিলে 450 করে পড়বে।
জি ভাইয়া
আচ্ছা, আর এক পিস পড়বে 550।
এটা একটু ছেঁড়া ডিজাইনের ভিতরে দেখেন, এটার ব্যাক সাইডটা আরো আগুন।
ও মাই গড, অস্থির কালেকশন। ব্যাক সাইডটা দেখেন একটু, জোস, সিরিয়াসলি আগুন এরিয়া রাখছে।
এই যে দেখেন,
ওকে, এই গরমে আগুন।
এক পিস 500 টাকা, 3 পিস নিলে 1350, আর 5 পিস নিলে 2100 টাকা।
আচ্ছা, রক একটু সলিডের মধ্যে বা রক কালার যেটা বলি, সিম্পলের মধ্যে।
এই যে এটা সলিডের ভিতরে, এটা Back side.
আচ্ছা, তো যারা কম টাকার মধ্যে ভালো মানের প্রোডাক্ট খোঁজেন এক্সপোর্টের মধ্যে, তাদের জন্য হতে পারে আবির ফ্যাশন।
ভাইয়া ভালো জিনিস দাম দিয়ে একটু কেনা ভালো। এই যে দেখেন, এক পিস 500, 3 পিস নিলে 1350, 5 পিস নিলে 2100 টাকা অফারে দিয়ে দিচ্ছি।
এক পিস 500, 2100 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
জি ভাইয়া এগুলো 28 থেকে 50 সাইজ পর্যন্ত দিতে পারবো, অ্যাভেলেবেল হবে।
ওকে, অ্যাভেলেবেল হবে।
এই যে দেখেন
ওকে, আচ্ছা, অ্যাভেলেবেল হবে। এক পিস 500, তিন পিস 1350 ব্ল্যাকের মধ্যে।
আরো একটা কালোর ভিতরে
ওকে, সম্পূর্ণ এক্সপোর্ট।
অরিজিনাল এক্সপোর্টের, লম্বা ন্যারো কিচ্ছু করা লাগবে না।
ওকে, সম্পূর্ণ এক্সপোর্ট। আচ্ছা, এই যে আমরা যদি একটু ব্র্যান্ডগুলো দেখাই দিই, নামগুলো আসলে সবসময় বলা যায় না, জাস্ট নামগুলো দেখেন। ওকে, তো এগুলো সম্পূর্ণ হচ্ছে এক্সপোর্টের, কেমন?
এক পিস নিলে 500 টাকা পড়বে, 3 পিস নিলে 1350, আর 5 পিস নিলে পড়বে 2100 টাকা।
1350, 2100 টাকা। এই যে একটু লাইট কালারের মধ্যে।
এই যে দেখেন
ওকে, এক পিস 550, তিন পিস 1500, 1350,
এটা ব্যাক সাইডটা 1350, আর 5 পিস নিলে 2100।
2100।
এই যে
এই যে এগুলো কিন্তু একটু র কালারের মধ্যে বা যেটাই বলি, হ্যাঁ, ডার্টি ওয়াশ কালার আর কি, মানে যারা একটু বাহিরে বিশেষ করে থাকেন আউটডোরে, তাদের জন্য বেস্ট প্যান্টগুলো।
হ্যাঁ ডার্টি ওয়াশ কালার হালকা, হ্যাঁ ধুলোবালি ময়লা।
আচ্ছা,
এই যে দেখেন আরো একটা কালার, এক পিস পড়বে 500 টাকা, 3 পিস নিলে 1350, আর 5 পিস নিলে 2100 টাকা পড়বে।
তিন পিস 1350। আচ্ছা,
আরেকটা আমেরিকান ইগলের ভিতরে এই যে আরেকটা ডিজাইন,
ও ভাই অস্থির কালেকশন, ছিঁড়া ফাটার মধ্যে, যারা ছিঁড়া ফাটা প্যান্ট পছন্দ করেন।
লম্বা ন্যারো কিচ্ছু করা লাগবে না, নিয়ে যায় শুধু পড়বে।
আচ্ছা, নিবেন আর পরবেন, কিছু করা লাগবে না।
এই যে দেখেন, নামটা বললাম না।
ওকে, ব্যাক সাইডটা দেখাই দেন একটু, চমক আছে দেখেন পকেটের ডিজাইন।
এই যে ভাইয়া ব্যাক সাইডটা আরো পকেটের ডিজাইনটা দেখেন, জুম করে দেখেন।
ওকে,
এক পিস পড়বে 500 টাকা, 3 পিস 1350 টাকা, আর হলো 5 পিস নিলে 2100 টাকা পড়বে।
তিন পিস সলিড ব্ল্যাক একদম।
সলিড ব্ল্যাক, লম্বা ন্যারো কিচ্ছু করা লাগবে না, এগুলো সম্পূর্ণ স্টিচ।
আচ্ছা, স্টিচ নাকি এগুলা?
এই যে দেখেন,
স্টিচের মধ্যে ভাই কালার কষের ইয়ে আছে কোনো?
এক ফোঁটা কালার কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন শাকিল ভাই, আজকে থেকে বিক্রি করতেছি না।
আচ্ছা, এক পিস পড়বে 500,
হ্যাঁ হ্যাঁ, আর 3 পিস নিলে 1350, আর 5 পিস নিলে পড়বে 2100 টাকা।
1350, 2100 টাকা।
জি ভাইয়া, লাইটের ভিতরে
ওকে, লাইটের ভিতরে আছে। ওই এই যে এই প্যান্টটা পার্সোনালি খুবই ভালো লাগে আমার, যারা লাইট ওয়াশের মধ্যে খোঁজেন।
লাইট কালার,
হ্যাঁ, ব্যাক সাইডটা একটু দেখাই দেন, এটা হচ্ছে সবারই পরিচিত একটা প্যান্ট।
এই যে ব্যাক সাইডটা।
ওকে,
এটা এক পিস নিলে পড়বে হলো 500 টাকা, 3 পিস নিলে 1350, আর 5 পিস নিলে 2100 টাকা।
2100 টাকা এসের ভিতরে।
অ্যাশের ভিতরে আরেকটা ঝলক, এই যে দেখেন,
আচ্ছা, এই যে ছিঁড়া ফাটা, ছিঁড়া ফাটা নতুন চমক।
লম্বা ন্যারো কিচ্ছু করা লাগবে না, নিয়ে যা শুধু পড়বে।
ওকে,
এক পিস 500 টাকা, আর 3 পিস নিলে 1350, 5 পিস নিলে 2100 টাকা পড়বে।
2100 টাকা লাইটের ভিতরে।
লাইটের ভিতরে আরেকটা, এগুলো 28 থেকে 50 সাইজ পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা, ওকে, এটা কি ইগলের মধ্যে এটা?
ঠিক আছে ভাইয়া, অরিজিনাল এক্সপোর্টের।
ওকে,
আমেরিকান ইগলের আরেকটা নিয়ে আসছি র কালারের ভিতরে, একটু র, হ্যাঁ ব্লুর ভিতরে, ওয়াশটা দেখেন, এই যে ব্যাক।
আচ্ছা, একটু র কালার বা যেটাই বলে ওয়াশের মধ্যে। হ্যাঁ, ওয়াশটা দেখেন, ব্যাক সাইডটা দেখাই দেন। এই যে ব্যাক সাইডটা হবে এরকম। এক পিস 500, তিন পিস 1350, 5 পিস 2100।
আর 5 পিস নিলে পড়বে 2100 টাকা। এই যে আরেকটা কালো, এক ফোঁটা কালার কস উঠবে না, দেখতেছেন তো আমার পায়ের সাথে মিলে রয়েছে, ন্যারো শেপের, 2 টাকা খরচ করা লাগবে না, নিয়ে যা শুধু পড়বে,
আচ্ছা, একদম। ওকে ওকে, নিবেন আর পরবেন।
নিবেন আর পড়বেন। এই যে আরেকটা কালার, এটা একটু জুম করে দেখান ভাই, ওয়াশটা একটু জুম করে দেখান।
আচ্ছা, ওয়াশটা দেখেন, হ্যাঁ ওয়াশটা দেখেন। আর এগুলো রিপিট বাটন সব কিন্তু ম্যাচিং করা একদম।
হ্যাঁ,
হ্যাঁ, রিপিট বাটন সব কিছু ম্যাচিং করা।
এই যে
ওকে, সম্পূর্ণ এক্সপোর্টের। আচ্ছা,
এক পিস পড়বে 500 টাকা, আর তিন পিস পড়বে হলো 1350, 5 পিস নিলে পড়বে 2100 টাকা।
ব্যাক সাইডটা 2100 টাকা করে।
জি ভাইয়া,
আচ্ছা, এবার কি কি আছে আপনাদের কাছে
কিছু দারুণ মোবাইল প্যান নিয়ে আসছি।
মোবাইল প্যান্টের মধ্যে?
জি, এই যে,
আচ্ছা, এটার কিন্তু আমাদের মতো যারা ইয়াং আছেন তাদের সবচেয়ে বেশি চাহিদা এই প্রোডাক্টগুলোর। হ্যাঁ, সবাই চান যে একটা মোবাইল প্যান্ট বা জগার্স প্যান্ট পরবেন।
হ্যাঁ, এক পিস পড়বে 450 টাকা, 3 পিস 1250, আর 5 পিস নিলে 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা, এক পিস 450।
জি ভাইয়া, এক পিস 450,
এই যে এক পিস পড়বে 450 টাকা
হ্যাঁ, 3 পিস 1250, আর 5 পিস নিলে 2000 টাকা।
আর 2000 টাকা।
আমি বারবার বলে দিতেছি, ভিডিও মানে আপনার দোকানে এসে কেউ বিভ্রান্ত করবেন না, দামাদামি নিয়ে কোনো বিভ্রান্ত করবেন না।
মানে ভিডিওতে যেটা বলতেছে ওইটাই।
জি হ্যাঁ, একদম।
ওকে, এক পিস পড়বে 450,
এই যে দেখেন অলিফের ভিতরে এক পিস 450 টাকা, 3 পিস নিলে 1250, আর 5 পিস নিলে 2000 টাকা পড়বে।
2000 টাকা। ওকে, অসাধারণ একটা কালার দেখেন, একটু লাইট কালার।
এই যে আরো একটা কালার।
এটা কি ছোট নাকি ভাই?
জি ভাইয়া, যারা একটু লং শর্ট পরে, হ্যাঁ এই যে, আর আমি তো একটু বেশি লম্বা।
আচ্ছা, লং শর্ট পরে। ওকে ওকে, এগুলো পড়বে 450। আচ্ছা, ব্লুর ভিতরে আছে।
এই যে ব্লুর ভিতরে এক পিস 450 টাকা, 3 পিস নিলে 1250, আর 5 পিস নিলে 2000 টাকা পড়বে।
ওকে, 5 পিস
এটা ব্যাক সাইডটা।
2000 টাকা। আচ্ছা, কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে, যার যেই কালার লাগবে বলে দিবেন, অর্ডার করে দিবেন।
ইউজ পরিমাণের,
হ্যাঁ, একটা এক এক রকম ডিজাইন।
যথেষ্ট পরিমাণে স্টক করেছি আপনাদের জন্য। এই যে ব্ল্যাকের ভিতরে এক ফোঁটা কালার করে উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব।
আচ্ছা, অসাধারণ কালেকশন।
জি ভাইয়া, এই যে এক পিস 450 টাকা, 3 পিস 1250, আর 5 পিস নিলে 2000 টাকা পড়বে।
ওকে, 2000 টাকা।
জি ভাইয়া, এই যে
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে।
এগুলো 28 থেকে 50 সাইজ পর্যন্ত দিতে পারবো।
ওকে, আর এগুলোর তো কালার যাওয়ার ভয় নাই নাকি?
না ভাই, আমি বলে দিলাম তো।
ওকে, প্রচুর কালেকশন, প্রচুর সাইজ, ডিজাইন।
এই যে দেখেন আরো একটা কালার।
ওকে, এগুলো সব মোবাইল জগার্স।
জি ভাইয়া,
আচ্ছা, মোবাইল জগার্সের মধ্যে দেখেন এক পিস পড়বে 450।
এক পিস 450, 3 পিস 1250, আর 5 পিস নিলে 2000 টাকা পড়বে।
তো যে যেখান থেকে দেখতেছেন পছন্দের প্রোডাক্ট এখনই অর্ডার করে দিতে পারেন তাদের কাছ থেকে। এই যে একটা কালার, এটা নিচে আবার জগার্স নাই, সিম্পলের মধ্যে।
এই যে আরো এক সুন্দর একটা কালার, না সিম্পলের ভিতরে।
ওকে,
এটা ব্যাক সাইডটা
আচ্ছা, 450,
450 করে, অনলি 450। 3 পিস নিলে 1250, আর 5 পিস নিলে 2000 টাকা পড়বে। অফারে দিয়ে দিলাম ভাই।
2000 টাকা। আচ্ছা, ওকে, এক পিস 450, তিন পিস নিলে 1250।
এই যে দেখেন, জি, আর 5 পিস নিলে 2000 টাকা পড়বে।
আচ্ছা ভাই, একটু যারা প্রিমিয়াম জিন্স খোঁজে যে বিভিন্ন অকেশনে পরবে, তো তাদের জন্য কি কি আছে?
জি আছে, আনছি। এই যে দেখেন,
এই যে একটু প্রিমিয়াম মজা না?
এক পিস 700 টাকা পড়বে, আর যদি 3 পিস নেন সেক্ষেত্রে 1900 টাকা রাখবো।
আচ্ছা, ডফের মধ্যে এগুলো কি আসলে কালার যাওয়ার ভয় আছে?
জি না ভাইয়া, এক ফোঁটা কালার করলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন ভাইয়া।
আচ্ছা, এটা কিন্তু ওয়াশগুলো দেখেন, ব্যাক সাইডটা একটু দেখান।
এই যে ব্যাক সাইড, এগুলো সাইজ দিতে পারবো 28 থেকে 36 সাইজ পর্যন্ত।
আচ্ছা, ওকে, ডফের মধ্যে যারা খোঁজেন এগুলো এক পিস পড়বে 700 টাকা।
জি ভাইয়া, এক পিস 700 টাকা, 3 পিস নিলে 1900 টাকা রাখবো সেক্ষেত্রে, অফারে দিয়ে দিলাম।
আচ্ছা,
এই যে আরেকটা,
অনেক কালেকশন দেখেন, ওয়াশগুলো দেখেন, প্রত্যেকটার ওয়াশ। হ্যাঁ, যারা একটু এরকম ধরনের প্রোডাক্ট খোঁজেন, আবার যেহেতু সামনে কুরবানি ঈদ আসতেছে, এক পিস 700, তিন পিস 1900, 1900 টাকা।
এটা হলো ব্যাক সাইড। জি ভাইয়া, এক পিস 700 আর 3 পিস 1900।
ওকে, এটা একটু লাইটের মধ্যে।
এই যে আরো একটা কালার লাইটের ভিতরে,
আচ্ছা, একটু লাইটের মধ্যে দেখেন কত চমৎকার। আর এগুলো 3D করা, হ্যাঁ, সম্পূর্ণ 3D করা আছে এখানে, সামনে ব্যাক সাইডে।
back সাইডটা একটু দেখেন। হ্যাঁ, এক পিস 700 টাকা আর 3 পিস নিলে পড়বে 1900 টাকা।
1900 টাকা।
এই যে দেখেন,
ওকে, এই যে আরেকটা কালেকশন, এক পিস 700, তিন পিস 1900 টাকা।
আর 3 পিস 1900।
আচ্ছা,
এই যে আরো একটা কালার ডিপের ভিতরে
ওরে ভাই, এই প্যান্টটা আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে, কারণ এটার ব্যাক সাইডটা সুন্দর। ভাই ব্যাক সাইডটা একটু দেখাই দেন তো। এই যে দেখেন, পকেটের ডিজাইনটা খুবই সুন্দর, কেমন চমৎকার।
দেখেন, ওয়াশের ভিতরে এক পিস 700 টাকা পড়বে, আর 3 পিস নিলে সেক্ষেত্রে 1900 টাকা রাখবো।
1900 টাকা
জি ভাইয়া, অফারে দিয়ে দিলাম। বিকিং,
বেকিং এর মধ্যে। এটা একটু ওই ব্ল্যাক অ্যাশ আর কি, ব্ল্যাক অ্যাশ ওয়াশের মধ্যে, ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালারের ওয়াশ।
হ্যাঁ 2 টাকা খরচ করা লাগবে না, কাপড় স্টিচ ফেব্রিক্স।
আচ্ছা, ওকে,
এক পিস 700 টাকা, 3 পিস নিলে 1900 টাকা রাখবো সেক্ষেত্রে।
আচ্ছা, এই যে আরেকটা লাইট কালারের মধ্যে।
এই যে দেখেন, জি ভাইয়া, ডিজাইনটা দেখছেন খুবই অস্থির।
ওকে, ছিঁড়া ফাটার মধ্যে একটু লাইট কালার যারা খোঁজেন, স্কেচের মধ্যে। ওকে,
এটা ব্যাক সাইড, প্রাইস পড়বে 700 টাকা, আর 3 পিস নিলে 1900 টাকা রাখবো।
প্রাইস 700 টাকা, 1900 টাকা।
জি ভাইয়া, আরও একটা লাইট কালার,
আচ্ছা, লাইট কালার আরেকটা দেখতেছি লাইট ওয়াশের মধ্যে। এটা তো ছোট সাইজ,
এগুলো হ্যাঁ ছোট সাইজ, এগুলো 28 থেকে 36 সাইজ পর্যন্ত দিতে পারবো।
মানে বড় সাইজও দেওয়া যাবে সেম ডিজাইনের।
হ্যাঁ
আর প্রত্যেকটা এরকম 1 বাই 1 পলি করা থাকবে।
হ্যাঁ, এরকম 1 বাই 1 পলি করা থাকবে।
এই যে এটাও কিন্তু একটু ছেঁড়া ফাটা স্কেচ করা।
এই যে আরেকটা স্টাইলিশের ভিতরে,
ব্যাক সাইডটা দেখেন একটু, স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। দেখেন ওয়াশগুলো
এগুলো এক পিস 700 টাকা আর 3 পিস পড়বে 1900 টাকা।
1900 টাকা।
জি ভাইয়া,
তবে জিন্সের কিন্তু প্রিমিয়ামগুলো খুবই ভালো মানের,
এই যে আরো একটা সুন্দর লাইট কালার দেখেন, এগুলো এক ফোঁটা কালার কষ উঠবে না ভাইয়া, যেটা যেমন দেখতেছেন তেমনই থাকবে।
লাইট কালারের মধ্যে। আচ্ছা, ওকে, সাইজ অ্যাভেলেবেল আছে
জি ভাইয়া, এই যে এগুলো 28 থেকে 36 সাইজ পর্যন্ত দিতে পারবো।
28 থেকে 36।
জি, ঢাকার যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন আপনারা।
ওকে, এই যে আরও কিছু কালেকশন আছে, ওইগুলো দেখবো।
লাস্ট
লাস্ট একটা দেখতেছি, দেখেন। আচ্ছা, এই যে ডার্ক অ্যাশের মধ্যে, কেমন?
অ্যাশের ভিতরে,
তো এগুলো পড়বে এক পিস 700 টাকা।
আর 3 পিস পড়বে 1900 টাকা।
ওকে, আর 5 পিস 3 পিস 1900।
হ্যাঁ,
ওকে, তো মোটামুটি তো আজকে অনেক প্রোডাক্ট দেখলাম। যারা আপনাদের দোকানে এসে প্রোডাক্টগুলো নিতে চায় তারা কিভাবে আসতে পারে সহজভাবে?
ঢাকা নিউ সুপার মার্কেট ৩য় তলা 301 নাম্বার শপ, আবির ফ্যাশন।
এটা হচ্ছে আবির ফ্যাশন।
জি,
আর যারা অনলাইনে নিতে চায় ঢাকার বাহির থেকে,
আমার হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে।
আচ্ছা স্ক্রিনে যে নাম্বারটা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। ওকে, সো বন্ধুরা এই ছিল আজকে তাদের এই ভিডিওটা। তো তারা যারা তাদের কাছ থেকে এক্সপোর্টের কালেকশন বা এরকম প্রিমিয়াম মানে জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সেক্ষেত্রে একটা মজার বিষয় হচ্ছে আপনারা প্রোডাক্টগুলো কুরিয়ার ম্যান থেকে দেখে চেক করে খুলে তারপরে নিতে পারবেন, আর তখনই আপনারা কুরিয়ার ম্যানের কাছে টাকা দিয়ে দিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।